আজ একটু আগেই তোমাদের মাধ্যমিক 2025-এর পরীক্ষা শেষ হলো, যদিও অ্যাডিশনাল পরীক্ষা এখনও বাকি। তথাপি লিখিত পরীক্ষা হিসাবে আজকে সবার কম্পালসারি যে সাবজেক্টগুলো আছে তার মধ্যে ফিজিক্যাল সায়েন্সের পরীক্ষা ছিল আজ। তো সেই সঙ্গে সঙ্গে তোমাদের কেমন পরীক্ষা হয়েছে তা আমি উত্তরের মধ্য দিয়ে যাচাই করবার সুযোগ করে দিচ্ছি। তোমরা চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আরও বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা তোমরা আগামী দিনে পেতে পারবে। ধন্যবাদ। একটু আগেই তোমাদের মাধ্যমিক পরীক্ষা শেষ হলো, যদিও এখনও অ্যাডিশনাল পরীক্ষা বাকি। আজকে ফিজিক্যাল সায়েন্সের পরীক্ষা ছিল। আমি তোমাদের ফিজিক্যাল সায়েন্সের প্রশ্নের উত্তরগুলো উপস্থাপন করছি। প্রশ্নের উত্তরগুলো সলিউশন করবার জন্য সহযোগিতা করেছেন ফিজিক্যাল সায়েন্সের টিচার জিবি মণ্ডল মহাশয়। একের দাগের 1.1 এ আলফা রশ্মি, 1.2 এ উচ্চ রোধ নিম্ন গলনাঙ্ক, 1.3 অপশান ডি 18। পরের পেজে যাচ্ছি। পরের পেজের উত্তরগুলির মধ্যে 1.4 ডি NaCl, 1.5 এ CH3COOH, 1.6 C সবুজ, 1.7 বি বক্সাইট, 1.8 ডি C2H2, 1.9 green house গ্যাসটি শনাক্ত করো। এখানে গ্রিন হাউস হচ্ছে জলীয় বাষ্প সি। 1.10 বি 11.2 লিটার। 1.11 এখানে সঠিক উত্তর বি 5.6 গ্রাম। নেক্সট পেজে 1.12 তাপ পরিবাহিতাঙ্ক নির্ভর করে, অপশান বি পরিবাহীর উপাদানের প্রকৃতির উপর। 1.13 আলোর প্রতিসরণের সময় নিচের কোন রাশিটি অপরিবর্তিত থাকে? সঠিক উত্তর সি কম্পাঙ্ক। 1.14 সি উত্তল দর্পণ। 1.15 সি কিলোওয়াট ঘন্টা। চলো বিভাগ ক্ষয় দেখি। 2.1 এখানে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দিতে হবে, বিকল্প উত্তরও লক্ষণীয়। 2.1-এ বলা হচ্ছে তেজস্ক্রিয়তার এসআই এককটি লেখো। সঠিক উত্তর হবে বেকারেল। আচ্ছা, 92 U 235 uranium you থেকে একটি বিটা কণা নির্গত হলে পারমাণবিক সংখ্যার কী পরিবর্তন ঘটবে? এক একক বাড়বে। 2.2 বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের সামঞ্জস্য বিধান করো। বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের বিধানে 2 2 1-এর সঙ্গে মিলছে ডি এনআই, 2 2 2 ইউরেনিয়ামোত্তর মৌল মিলছে সি পিইউ, 2 2 3 এটি মিলছে বি জেড এন, 2 2 4 এটির সঙ্গে মিলছে এ এল আই।
2.3 বিবৃতিটির হচ্ছে সত্য। 2.4 এটি হবে H2। আচ্ছা, 2.4-এর অথবায় নিচের কোনটি তড়িৎ বিশ্লেষ্য? চিনি জলীয় দ্রবণ অথবা ইথানল এবং অ্যাসিটিক অ্যাসিড। সঠিক উত্তর হবে অ্যাসিটিক অ্যাসিড। 2.5 কী ঘটবে যদি লোহার চামচকে অ্যাসিড মিশ্রিত কপার সালফেট দ্রবণে ডোবানো হয়? চামচটার বাদামি বর্ণের তামার প্রলেপ হবে। আচ্ছা, 2.6 লোহাচূর্ণ। আচ্ছা, শূন্যস্থান পূরণ অথবা সঙ্গে আছে CaC2 plus N2, এটি হবে CaNCNC। আবার বলছি CaC2 plus N2 হবে CaNCN plus C। 2.7 Thermite পদ্ধতিতে কোন ধাতু নিষ্কাশিত হয়? Fe Cr MM। 2.8 নিচের জৈব যৌগটির IUPAC নাম কী হবে? 2 ব্রোমো প্রোপেন। অথবার উত্তরে হবে 1 নম্বরে CH3 CHOH CH3 propan 2 ol। 2 নম্বর CH3 CH2 CH2 OH propan 1 ol। 2.9 রান্নার পাত্রে আঠাবিহীন প্রলেপ বা ননস্টিক প্রলেপ দেওয়ার জন্য ব্যবহৃত পলিমারের মনোমারটির নাম লেখো। টেকলন। 2.10 সঠিক উত্তর হবে বায়ুমণ্ডলের কোন স্তরে ঝড় বৃষ্টি ঘটার সম্ভাবনা? ট্রপোস্ফিয়ার। অথবা প্রশ্নের ওজোন স্তরের গাঢ়ত্ব কোন এককে প্রকাশ করা হয়? ভবমান। 2.11 রেফ্রিজারেটর থেকে নির্গত গ্রিনহাউস গ্যাসটির নাম CFC। 2.12 সত্য মিথ্যা নির্ণয় করতে বলেছে। যে বিবৃতিটি দেওয়া রয়েছে চার্লসের সূত্রানুযায়ী -273 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার যে কোনো গ্যাসের আয়তন অসীম হয়, এটা মিথ্যা। 2.13 হবে 23, সরি 3.011 into 10 to the power 23। আচ্ছা, 2.14 এটি সত্য। অথবার ক্ষেত্রে তাপ পরিবাহী তাঙ্ক। 2.15 উত্তল, 2.16 0 ডিগ্রি, 2.17 MCB, 2.18 R is equal to 220 into 228 by 100 রোধ is equal to 484 রোধ। বিভাগ গ 3.1 উত্তর হবে পিতল কাঁসা।
আচ্ছা, 3 দশমিক মোটামুটি এই ছিল সংক্ষিপ্তধর্মী প্রশ্নগুলোর উত্তর। আমি সেই সঙ্গে সঙ্গে প্রশ্নটিও একটু দেখিয়ে রাখি। তোমরা মোটামুটিভাবে আশা করি ভালোভাবে পরীক্ষা দিয়েছো। সেই সঙ্গে সঙ্গে তোমাদের আগাম শুভেচ্ছা জানিয়ে রাখছি। আগামী দিনে এমনভাবে এই চ্যানেলের মধ্য দিয়ে তোমরা বিভিন্ন রকম শিক্ষা সংক্রান্ত সুযোগ সুবিধা পাবে এবং উচ্চ মাধ্যমিকের বিভিন্ন টপিকস, একাদশ বা দ্বাদশ শ্রেণীর বিভিন্ন বিষয় আমার চ্যানেল মারফত তোমরা পেয়ে যাবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো সবাই।